গরম তো পড়ে গেল, যাদের ঘরে ছোট ছোট বাচ্চা আছে তারা তো আইসক্রিম খাওয়ার জন্য বায়না করবেই, কিন্তু তোমরা যদি বাইরে থেকে না কিনে দিয়ে ঘরের একটা হেলদি আইসক্রিম বানিয়ে দাও তাহলে সেটা কেমন হয়? আজকে দেখাবো শুধু ঘরোয়াভাবে শুধু দুধ দিয়ে একটা আইসক্রিমের রেসিপি। তো চলো দেখে নাও কীভাবে আইসক্রিমটা তৈরি করবে। প্রথমে আমি পাঁচশো গ্রাম দুধ নিয়ে নিয়েছি, যেটাকে আমি গ্যাসে বসিয়ে গরম করে নেব। দুধটা যখন গরম হয়ে যাবে তখনই আমরা একটুখানি হাতা দিয়ে একটা বাটির মধ্যে দুই হাতা তুলে রেখে দেব। তুলে রেখে এবার মিডিয়াম আঁচে দুধটাকে ভালো করে ঘন করে নিতে হবে, যাতে আইসক্রিমের পর্যায়ে চলে আসে এবং যাতে দুধের যেই জলটা মেশানো থাকে সেই জলটা যাতে দুধ থেকে সরে যায় এবং দুধটা ঘন হয়ে যায়। বাটিতে যেই দুধটা নিয়েছিলাম তার মধ্যে কিছুটা পরিমাণ মিল্ক পাউডার দিয়ে দিলাম, মানে গুঁড়ো দুধ। তিন চামচ মতন দিয়ে দিয়েছিলাম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়ে ভালো করে ফাটিয়ে নিচ্ছি যাতে গুঁড়ো দুধের কোনো গোটা অংশ কিছু না থাকে। এটা কিন্তু তোমরা মিক্সিতেও চালিয়ে নিতে পারো, কিন্তু আমি দেখো হাত দিয়ে বেশ পাঁচ থেকে দশ মিনিটের মতন ঘুরিয়ে নিয়েছিলাম, আর মিক্সি লাগেনি। আর এখানে কিছুটা পরিমাণ ময়দা নিয়েছি, এক চামচ, এবং অল্প পরিমাণ ময়দা দিয়ে ভালো করে আবারও গুলে নিচ্ছি যাতে ময়দা বা গুঁড়ো দুধের কোনো গোটা অংশ থেকে না যায়, তাহলে কিন্তু আইসক্রিমটা খেতে গোটা গোটা লেগে যাবে, ভালো লাগবে না। তো আমি ভালো করে এইগুলোকে ফেটিয়ে নিচ্ছি। তোমরা যদি হাতে এতটা না করতে চাও তাহলে মিক্সির মধ্যে এইটা দিয়েই মিক্সিটা কিছুক্ষণ চালিয়ে নিলেই এটা কিন্তু ফেটানো হয়ে যায় ভালো করে। আর এদিকে দেখো দুধটা আমার আস্তে আস্তে ঘন হয়ে আসছে। দুধটা কিন্তু একদম মিডিয়াম আঁচেই ঘন করে নেবে, যদি বাড়িয়ে রাখো তাহলে দুধ পড়ে যাবে। আস্তে আস্তে ঘন হওয়ার সময় তোমরা যদি পাঁচশো গ্রাম দুধ নাও তাহলে দুশো গ্রাম চিনি দেবে বা একশো আশি গ্রাম। আমি এখানে দুশো গ্রাম চিনি দিয়ে দিয়েছি। চিনি দিয়ে আবারও ভালো করে দুধটাকে ঘন করে নিতে হবে, চিনিটাও যাতে গলে যায় এবং দুধটা আরও ঘন হবে। কিন্তু দুধটা ঘন হতে থাকুক, এখানে আমি একটা এলাচ দিয়ে দিয়েছি থেতো করে। তোমরা চাইলে ভ্যানিলা পাউডারও দিয়ে দিতে পারো। আমি এখানে যেহেতু একদম ঘরোয়া উপায় দেখাচ্ছি তাই জন্য একটা এলাচ থেতো করে দিয়ে দিয়েছি। দেখো গ্যাসটাকে কিন্তু আমি লো টু মিডিয়াম আঁচে রেখে দুধটাকে ঘন করে নিচ্ছি। দুধটা দেখবে যখন হাফেরও কম হয়ে আসবে তখন দেখবে যেই মিশ্রণটা আমি বানিয়ে রেখেছিলাম গুঁড়ো দুধ এবং ময়দার, সেইটা দিয়ে দেবো এই দুধের মধ্যে। আর দিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে নেড়ে দিতে হবে, ভালো করে নেড়ে নেড়ে নিতে হবে যাতে কোনো গোটা অংশ বা কিছু না থাকে। আর আমি যেহেতু ভালো করে ওই দুধটাকে ফাটিয়ে নিয়েছিলাম তাই জন্য আমার কিন্তু কোনো গোটা অংশ থাকেনি, আর এক্সট্রা করে কোনো মিক্সিতেও দেওয়ার প্রয়োজন হয়নি। তারপর দু থেকে চার মিনিটের জন্যে লো টু মিডিয়াম আঁচে রেখে আবারও কিছুক্ষণের জন্য ফুটিয়ে নিতে হবে।
যখন দেখবে সব মিশ্রণগুলো একসাথে মিশে গেছে এবং দুধটাও পরিমাণ মতন ঘন হয়ে এসেছে, তখন দুধটাকে নামিয়ে ভালো করে ঠান্ডা করে নেবে। আর এটা যতক্ষণ ঠান্ডা হবে ততক্ষণে তোমরা যে কোনো কাপ, বাটি, যা কিছুতে তোমরা এই আইসক্রিমটাকে জমাতে পারো। আমি এখানে দুটো কাঁচের কাপ নিয়ে নিয়েছি এবং এই কাঁচের কাপেই কিন্তু আইসক্রিমটা জমাবো আমি। তোমরা চাইলে স্টিলের যে কোনো, প্লাস্টিকের যে কোনো কিছুতে তোমরা জমাতে পারো। আর একে একে যেই দুধটা ঠান্ডা করে রেখেছিলাম সেইটাকে আমি ঢেলে দিচ্ছি। দুটো কাঁচের কাপেই সমপরিমাণ ঢেলে নেওয়ার পরে দেখো আমার কাপগুলোতে ঢালা হয়ে গেছে এবং আমি একটু ফাঁকা রেখেই ঢেলে নিয়েছি। এরপর যখন তোমরা ফ্রিজে দেবে তখন কিছু ছোট প্লেট বা কিছু একটা দিয়ে কিন্তু ঢেকে দিতে হবে, যাতে ফ্রিজের বরফের জলটা না পড়ে আইসক্রিমের মধ্যে। তারপর তোমরা যদি ডিপ ফ্রিজে রাখো দু থেকে তিন ঘন্টার মধ্যেই জমে যাবে, আর যদি এমনি ফ্রিজে রাখো পাঁচ থেকে ছ ঘন্টা লাগবে। আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম, দু থেকে তিন ঘন্টার মধ্যেই জমে গেছে এই আইসক্রিমটা এবং দেখো কত সুন্দর হয়েছে। আজকের ভিডিও এই পর্যন্ত।